হ্যালো গাইজ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা মুসা সরকারের বাড়িতে প্রবেশ করছি। বাড়ির আগেকার দরজাটা বন্ধ থাকার জন্য আমরা পিছনের দরজা দিয়ে মুসা সরকারের বাড়িতে প্রবেশ করছি। আপনারা দেখতে থাকুন 1955 সালে সেই মুসা সরকারের ঐতিহাসিক বাড়ি। গাইজ, আমরা চলে এসেছি সেই দরজার কাছে, যেটা দিয়ে আমরা মুসা সরকারের বাড়িতে প্রবেশ করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই দরজাটা, সেখান দিয়ে আমরা সকলে প্রবেশ করলাম।
কিছু নাই।
সত্যি কি মিথ্যা আমার কি জেনে বসে আছে নাকি? আমার বাপের
মুছতে পারবে না, ভয় ঠিক আছে।
হ্যাঁ, আমরা
ছাদ দিতে যায় না দেখি সবার।
এই যে দেখছেন এখান থেকে নবাব
তিনবার আসা হলো।
নবাব সিরাজউদ্দৌলা যখন এসেছিলেন, এই যে এই জায়গাটায় উনি বিচার করতেন বসে। তারপরে যখন হঠাৎ করে ব্রিটিশদের চাপ পড়লো, তখন এই দরওয়াজা থেকেই লাফ মেরেছিলেন। আপনারা বুঝতে পারছেন?
কি অবস্থা!
তাই না ওদের দেখলে।
আরে থালি মালি সব পড়ে। কত বছর থেকে এটা পড়ে আছে?
ওদিকেও যাওয়া যাবে।
বাথরুম দেখেন, বাথরুমটা দেখতেছেন
এত বড় প্যাকেট
হ্যাঁ,
হাইসবে।
এত বড় প্যাকেট,
আল্লাহ রে,
আল্লাহ দেখলো
বিশাল দাম হয়ে
কোন দিকে গেল?
সাদা হয়ে জানি পালিয়ে যাবে।
ধরতেও পারবে না তো।
রাত এখন দেখতে পাবেন না।
বই খাতা।
আগের বাথরুম
আগেকার কাঁসার থালি তারপরে এগুলো
আর থালি আছে, তারপর বই আছে।
মানে আগেকার কিরকম থালি,
এই যে দেখছেন, যাদের তেষ্টা লাগতো এই টিউবওয়েল থেকে পানি পান করতো। আর এই টিউবওয়েলটা হয়ে গেছে তখন ইংরেজের আমলে যুদ্ধ করে এই জিনিসটাকে সংগ্রহ করা হয়েছে। আপনারা দেখুন, এটা রাখা হয়েছে স্মৃতিস্বরূপ, আপনারা দেখে ভালোভাবে। এই যে এই টয়লেটটা দেখছেন, এখানে আমাদের জবু সাহেব ব্রিটিশ আমলে পায়খানা করতেন।
আগেকার থালি দেখতে ছোট কিরকম।
ও লেখা দেয় দিয়েছে আগেকার, মাথায় কাজ দিচ্ছে না, রাস্তা ভেঙে গেছে এখানে।
আরে লেখা ছোট
আমার ফটো নিবি না রে।
থালিগুলো দেখতে হেভি হেভি থালি সব জমায়।
হুজুর হুজুর ওদিক দরজা।
ওদের এই ঘরে বই আছে, বিশাল বই।
ওদিকে যাবে, সামনে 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 আসেন।
এই নিয়ে ঘরে বিশাল বই,
নোংরা আছে সামনে।
কি আছে?
বই বই বিশাল বই গো।
এদের হুজুর আগেকার থালি কিরকম,
হ্যাঁ,
কাঁসার থালি
লাইট জ্বালানো তাহলে তো বুঝতে পারবে, ফ্ল্যাশ দেবে। পুরো কাছে থাকলে রে
বই কত গো?
থালি আছে ও
ওটা কাকু এমনি কাকু।
ইয়ার বাক্স,
সবাই তো গেছিলাম।
নবাব নবাব চেয়ারে বসে।
হ্যাঁ
ল্যাপ কাটা হুজুর।
নবাব বসতো না, আমাদের জবাব বসতো।
সব ধন সম্পদ আছে।
ব্রিটিশ আমলে আমাদের জবাব সাহেব যখন যুদ্ধ করতে করতে এদিকে এসেছিলেন, জবাব সাহেবের যত খাজানা ছিল জবাব সাহেব এই সন্দুকের মাধ্যমে সব ভরে দিয়ে পালান দিয়েছিলেন পাঠানপাড়া। পাঠানপাড়ায় যখন পৌঁছালেন,
হুম।
পাঠানপাড়া পৌঁছাবার পরে উনি এখন আমাদের কাছে চাচা হয়ে দাঁড়িয়ে আছেন।
ব্রাশ আর কি, আগেকার ব্রাশ।
এই যে আমাদের দেখছেন এই জবু সাহেব, এনার ব্যাপারটা হয়ে গেছে, ইনি এখন সাধারণভাবে থাকছেন, কিন্তু ইনি সাধারণ মানুষ না। একটা টাইম এনার সাথে 10,000 জন সেনাপতি থাকতো এনার সেবা করার লেগে, কিন্তু এখন সাধারণভাবে থাকতে, জীবনযাপন করতে পছন্দ করেন, তাই ইনি এইরকম ভাবে থাকে।
ওদিকে গেলেন না হুজুর?
ওদিকে
আমরা চলেন
ওই সাইডে,
আর
ওই যে ওই সাইড দিয়ে।
খুলে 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 দেখি আর দেখি।
চলে ওই ধারে, ওই ধারে, ওই ধারে ফেলে ফেলে সাপটা থাকতে পারে, সাপটা দিকে সাপটার দিকে।
নবাবের বাংলা।
সাপ ফেটে পড়ে যাবে এখান থেকে।
সাপ ফেটে পড়েছে।